হ্যালো বন্ধুরা, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো প্রথমেই সকালে দেখো আমি স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। আর আজকে তো পয়লা বৈশাখের দিন, তো মেনু তো কিছু ধামাকাদার হতেই হবে। তো দেখো সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখে নিতে হবে। তো প্রথমেই দেখো আমি দেখিয়ে দিলাম বটবটি ভাজা হচ্ছে, তারপর লাউ পাতা ভাজা হয়ে গিয়েছিল। এবার এগুলোকে বেটে নেওয়ার পালা। প্রথমেই এখানটায় লাউ পাতাটা বেটে নেওয়া হয়েছে, তারপর দেখো বটবটিটাকেও বেটে নেওয়ার জন্য নিয়ে নেওয়া হচ্ছে। তো বটবটিটাকেও এবার ভালো করে বেটে নেওয়া হচ্ছে। তো আজকের মেনু সবার প্রথম রেসিপি দেখালাম লাউ পাতা বাটা এবং বটবটি বাটা। তারপরে চলো নেক্সট ভিডিওতে যাওয়া যাক। এখানটা দেখো বেশ বড় বড় সাইজেরই ট্যাংরা মাছ ভেজে নেওয়া হচ্ছে। এই ট্যাংরা মাছগুলো ফুলকপি আলু দিয়ে রান্না করা হয়েছে। ফুলকপি আলু ট্যাংরা মাছের রেসিপি আমার চ্যানেলে আগেই একটা দেওয়া রয়েছে, তাই আমি আর এই ভিডিওটা পুরো শেয়ার করলাম না। তো আপনারা চাইলে সেই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। তারপর এখানটা দেখো চিকেন কষা হচ্ছে। চিকেনটা একদম কষা কষাই হবে। তো চিকেনটা যতক্ষণে কষা হচ্ছে চলো চিংড়ি মাছের মালাইকারির জন্য কিছু প্রিপারেশন করে নেওয়া যাক। তো এখানে দেখো নারকেলটা আগে থেকেই কুড়িয়ে নেওয়া হয়েছিল। এবার এই নারকেল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো এখানটা নারকেল, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা এবং পেঁয়াজের একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো আমি শুধু নারকেল আগে থেকেই কিছুটা পেস্ট করে নিয়েছিলাম, তারপর মশলাটা দিয়ে করলাম। তো সব কিছুকে একসাথে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চলো এবার মালাইকারির ফুল রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানটা আমি নারকেল তো সব কিছু পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর এখানটা আমার দিদি আগে থেকেই চিংড়ি মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছিল। এবার এগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিতে হচ্ছে। দেখো খোসাগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। এবার নারকেলের যে পেস্টটা করেছিলাম সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবারে সব চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দেওয়া হলো, দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার এখানটায় মশলা অ্যাড করা হচ্ছে। পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হয়েছে। তারপরে উপর থেকে দিয়ে দেওয়া হয়েছে সর্ষের তেল এবং কাঁচা লঙ্কা। এবার এটা রেডি হচ্ছে। ততক্ষণে দেখো আমাদের মাংস একদম রেডি, মানে চিকেন একদম রেডি। এবার আমরা বসাবো মাটন। তো মাটনের জন্য দেখো তেল এখানটা আগে থেকেই গরম হতে দেওয়া হয়েছিল। তারপরে তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়নে দেওয়ার পরেই দিয়ে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা এবং রসুনের পেস্ট। তারপর দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেওয়া হয়েছে আদা বাটা। এবারে সব কিছুকে কষানো হচ্ছে। যতক্ষণে এই মশলাগুলো কষা হচ্ছে ততক্ষণে চলো আমরা মালাইকারিটা একটু চেক করে নিই। তো এখানে দেখো আমাদের চিংড়ির মালাইকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেওয়ার পালা। তো এটা একদম রেডি খাওয়ার জন্যে। আর এটা কিন্তু সত্যিই খুব টেস্টি হয়েছিল। তো এটা আমরা নামিয়ে নিয়ে একটা পাত্রে আমরা এটাকে নিয়ে নিয়েছি। এবারে আমাদের বাকি মশলা, মটনের যে মশলাগুলো সেগুলোও কষে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে সব কিছুকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো আমরা মাটন। তো দেখো এখানে আমরা মাটনগুলোকেও অ্যাড করে দিয়েছি। এবারে মাটনগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মাটনটাকেও কিন্তু খুব ভালো করে কষানো হবে। তো দেখো এখানটা আমাদের মাটনের সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
তো এবার এটাকে ভালো করে ঢাকা মেরে আমরা 2 মিনিট কষিয়ে নেবো। আর 2 মিনিটের মধ্যেই দেখো কতটা মাটন থেকে জল ছেড়েছে। তো এই জলগুলোকে কিন্তু খুব ভালো করেই আমাদেরকে কমিয়ে নিতে হবে। আর আমরা কিন্তু একটুও জল এখানে অ্যাড করিনি, সম্পূর্ণটা মাংস থেকেই বার হয়েছে। তো এই জলটা যতক্ষণ না কমছে ততক্ষণ কিন্তু আমরা মাটনটাকে কষাতে থাকবো। তো দেখো এখানে জল আমাদের একদম পুরো কমে এসেছে, মানে আমাদের মাটন কষাটা একদম রেডি হয়ে গেছে। এবারে মাটনটাকে আমরা কুকারে একটু সিটি করে নেব। তো দেখো এখানটায় এবারে কষা মাংসগুলোকে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে কুকারের মধ্যে দেওয়ার পর আমরা একটু জল গরম করে নেব পরিমাণ মতো।
আর সেই জল গরমটা দিয়েই কিন্তু আমরা মাটনটাকে রান্না করব, কারণ
এখানটা কিন্তু একদমই ঠান্ডা জল দেওয়া যাবে না, জলটা যেন একদম গরম হয়, মানে উষ্ণ গরম হয়। গরম জলটা দিলেই কিন্তু সবথেকে ভালো হয় আর খুব সুন্দর একটা স্বাদ আসে। তো এখানে দেখো গরম জলটা আমাদের দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবারে এটা সিটি করে নেওয়ার পালা। তো আমি এখানটায় 3টে থেকে 4টে সিটি করে নিয়েছিলাম, আপনারা আপনাদের মতো করে নেবেন।
এবার দেখে নেওয়া যাক আজকের মেনুতে টোটাল কী কী ছিল। তো এখানটা দেখো বেশ কয়েক রকমের ভাজি আছে, আর এই বাটাগুলো তো আগেই দেখালাম। এখানে ট্যাংরা মাছ, ফুলকপির ঝোল, চাটনি, চিকেন, স্যালাড। তো এবারে আজকে আমাদের পয়লা বৈশাখের সাথে সাথে আমাদের বাড়িতে একজন আইবুড়ো ভাতও খাবে। তো তার জন্য দেখো এখানটা আমি একটা প্লেটিং করে নিচ্ছি। তো এখানে দেখো সব রকম ভাজি, বাটাগুলো এবং স্যালাড দিয়ে দিয়েছি। তারপর এখানটায় আলু ফুলকপি ট্যাংরা মাছের যে তরকারিটা হয়েছিল সেটাও দিয়ে দিচ্ছি। এখানটা আমি আগে সব কিছু গুছিয়ে নিচ্ছি, তারপর ডেকোরেশনটা করবো। এখানটায় চাটনি পাঁপড়ও দিয়ে দিলাম। এখানটায় 5 রকমের দেখো মিষ্টি নেওয়া হয়েছে। তারপরে একটা বাটিতে মালাইকারিও নিয়ে নিয়েছি। দেখো এখানটায় মালাইকারিটাও দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তো এবার চলো বাকি সব কিছুকে সাজিয়ে নেওয়া যাক। তো এখানটা দেখো প্রথমেই ভাতের থালাটা দিয়ে দিলাম, তারপরে ডাল, চিকেন, মাটন, মালাইকারি,
মাছের তরকারি, দই, মিষ্টি, চাটনি পাঁপড় সব কিছু দিয়ে দিয়েছি এবং শেষে দিয়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস। তো দেখো সব কিছুকে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আমার দায়িত্ব এখানেই শেষ। এবার এখানটায় বাড়ির যত বড়রা আছে সবাই দিদিকে আশীর্বাদ করে দেবে, মানে যার হচ্ছে আইবুড়ো ভাত আজকে খাওয়ানো হচ্ছে তাকে সবাই একে একে আশীর্বাদ করে দিচ্ছে। তো এখানটায় আপনারা দেখে নাও সবাই একে একে কত সুন্দর করে আশীর্বাদ করে দিচ্ছে। আর যে দিদিটার আইবুড়ো ভাত সেও দেখো কত সুন্দর নতুন শাড়িটারি পরে রেডি হয়ে বসেছে। আর দিদিকে সত্যিই খুবই সুন্দর লাগছিল শাড়িটা পরে। তো এখানটায় প্রথমেই আমার মা, তারপর দিদি, তারপর আরও যারা যারা ছিল সবাই এখানটায় সুন্দর করে দিদিকে আশীর্বাদ করে দিল এবং তার বিবাহের পরের জীবনটা যাতে খুব শুভভাবে কাটে এবং সুখে কাটে তার জন্য সবাই অনেক অনেক আশীর্বাদও করে দিল। তো এরকম ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে এবং আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তাহলে এরকম ভিডিও আরও শেয়ার করব। সবাই এখানে আশীর্বাদ করে নিয়েছে, এবার দিদির খেয়ে নেওয়ার পালা। তো তোমরাও অনেক অনেক আশীর্বাদ করো যেন তার জীবনটা ভালো কাটে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।